Hi friends, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আমি আর মেয়ে চা খেতে বসে গেছি তোমাদের সাথে। তো ঘুম থেকে উঠে এখন মানে ভালোই গরম পড়ে গেছে, আর একদমই ঠান্ডা নেই। সকালটা একটু হালকা ঠান্ডা থাকছে, তার জন্য ওকে একটা ফুলহাতা গেঞ্জি পরিয়েছি। আর ফুল প্যান্ট আর পরতে চাইছে না একদম, বলছে যে না গরম লাগছে। গেঞ্জিটাও পরতে চাইছিল না, কিন্তু সকালটা হালকা ঠান্ডা থাকছে, আমি বলছি না পর, এই সময় আবার ঠান্ডা লেগে গেলে ব্যাস, তখন আর সেই সারা বছর যেন ঠান্ডা লেগে থাকবে, ঠান্ডা লাগা কমবে না। তো সকালবেলা কাজটা সেরে চা খাই। সকালবেলা কাজটা সেরে চা খা খেতে বসে গেছি। আর এদিকে আজকে রান্না করব হচ্ছে মাশরুম। হুম, এর আগের দিন মাশরুমটা দেখিয়েছিলাম, কিন্তু রান্না করিনি, মাংস রান্না করেছিলাম। কিন্তু আজকে রান্না করব মাশরুম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর রান্না করতে করতে যেরকম তোমাদের সাথে গল্প করি, তো আজকেও কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। যেখানে আপনি নিজের ব্যাপারে ভালো মন্দ ডিসাইড করতে পারেন না, সেখানে অন্যদের ব্যাপারে কি করে এত তাড়াতাড়ি ডিসাইড করতে পারেন? প্রতিটা মানুষ অন্যের বিষয়ে জাজ আর নিজের বিষয়ে উকিল হয়। নিজের পঞ্চাশটা ভুল ঢাকার জন্য এত অজুহাত, এত কৈফিয়ত দেন, এটা হয়ে গেছিল, আমি অসহায় হয়ে পড়েছিলাম, আমি এমন হয়ে গেছিলাম, বেসিক্যালি আমি অনেক ভালো মানুষ। কিন্তু আর অন্য ব্যক্তি করলে তখন কোনো কন্ডিশন নেই, কোনো সিচুয়েশান নেই, আপনি সাথে সাথেই ফতোয়া জারি করে দেন। আমি তো আগে থেকেই চিনি ও নিচু মানুষ, দেখলেন সবাই কীরকম নিচু মনের মানুষ ও। আমি তো আগেই বলেছিলাম যে ওকে আমি আগে থেকেই জানি। তো কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো প্রথমে দেখলাম মাশরুমগুলো একটু ভেজে নিলাম, তারপরে এবার তেজপাতা দিয়েছি তেলে, দিয়ে আলুগুলো ভাজবো। আমি এক্সপ্লেন করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, যখন সত্যি কোনো সমস্যায় পড়ে যাই তখন অজুহাত দিতে হয়।
যারা ভালোবাসে বন্ধুরা, যারা আপন হয়, তাদের কারোর বিশ্বাস ভাঙবেন না, কারণ সামনের জন আপনার সাথে লড়তে পারে না, রাগ দেখাতে পারে না। সে সময় একটা অন্য রকম ব্যথার অনুভব হয়, সেটা একটা নেগেটিভ এনার্জি, সেটা মনটাকে ভেঙে একেবারে চুরমার করে দেয়। আর এটা সত্যি যে আপনাকে পছন্দ করে না, সে কখনোই আপনাকে পছন্দ করবে না। যতই প্রাণ দিয়ে তাকে ভালোবাসুন না কেন, সে কখনোই তোমাকে পছন্দ করবে না। আর এই কথাটাও মনে রাখতে হবে, কারুর কাছে ভালো হবার চেষ্টা কখনোই করবে না। তুমি ভালো, কিন্তু সেটা প্রমাণ করার চেষ্টা কখনোই করবে না। প্রমাণ করতে গিয়ে দেখবে আবার খারাপ হয়ে গেছো। ওই যে একটু আগেই বললাম, প্রতিটা মানুষ অন্যের বিষয়ে জাজ আর নিজের বিষয়ে উকিল হয় সব থেকে বড়। কি বন্ধুরা, তাই তো? তো চলো, এই দেখো আজকে আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজার সাথে সাথে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। খুব সিম্পলভাবে করি আমি রান্নাবান্না। আমি খুব বেশি তেল মশলা ইউজ করি না, কারণ বাড়িতে কেউ খায় না বেশি তেল মশলা দিলে। তো সিম্পলভাবেই রান্না করি। আর বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবে, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের ফোনে সববার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু যারা আছো, যারা দেখছো আমার ভিডিও, তাদেরকে নতুন করে তো আর কিছু বলার নেই, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যেভাবে আমার পাশে আছো ঠিক সেভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমি একদিন না একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চলো, এখানে আলু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এরপরে যা যা মশলা দেয় আর কি, টমেটো, আদা বাটা, জিরে, ধনে এসব দেবো, দিয়ে কষিয়ে নেব, দিয়ে তারপরে মাশরুমগুলো দিয়ে দেবো। তোমাদের কার কার ভালো লাগে মাশরুম খেতে অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পেলে আমার মানে ভিডিও বানাবার উৎসাহটা বাড়ে তোমাদের কমেন্ট পড়ে, যে না এত বন্ধুরা আমাকে পছন্দ করে, এত বন্ধুদের আমার ভিডিও ভালো লাগে, তো সেই কারণে আমারও ভিডিও বানাতে ভালো লাগে। যতই কষ্ট হোক না কেন মানে ভিডিও ছাড়ার চেষ্টা করি। যেদিনকে ভিডিও ছাড়তে পারিনি, এর আগে দুদিন হাইলাইট ছেড়েছিলাম, তো আমাকে অনেক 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 বন্ধুরা বলেছে যে কী ব্যাপার ভিডিও দাওনি কেন, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিও দাওনি কেন। তো মানে সেটাই, যতই কষ্ট হোক না কেন ভিডিও ছাড়ার চেষ্টা করি তোমাদের ভালোবাসায়। আর সত্যি করে সংসারের সব কাজ সামলে রান্না বান্না, মেয়েকে পড়ানো, রেডি করা, এসব করে সবার লাইভে যাওয়া, লাইভ অ্যাটেন্ড করা, এসব করতে করতে সত্যি করেই মানে এক এক সময় মনে হয় যেন হাঁপিয়ে উঠি। তবুও তোমাদের এই যে এতটা ভালোবাসো তোমরা আমাকে, তোমাদের কথাটা ভেবেই কিন্তু এতটা কষ্ট করা। সব জিনিসই তাই, কষ্ট না করলে তো বলে না কেষ্ট পাওয়া যায় না, তো সেই হচ্ছে ব্যাপার, কষ্ট করতেই হবে, কোনো কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হবে। এতটা দূর যখন এগোতে পেরেছি তোমাদের ভালোবাসায়, বাকি পথটাও এগো মানে পারবো, পেরোতে পারবো, এটুকু আমার আশা আছে। তো এদিকে দেখো পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে আদা বাটাটা দিয়েছি, এরপরে গুঁড়ো মশলাগুলো দেব। মাশরুম খেতে আমার মেয়েও খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে মাশরুমটা খেতে। আর আগে যেগুলো ঘরে হতো, সেই মানে খড় পচে গেলে খড়ের মধ্যে হতো, সেগুলো খেতে তো আরোই ভালো লাগে। এগুলো যদিও বা চাষ করা। আর এই যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। অনেক আগে ছিল, আমিও শ্বশুরবাড়ি আসার পর আমাদের ওই আমাদের বাড়িতে যে কাজ করে আর কি, তাদের ছিল তো খড়ের ঘর। তো ওই খড় যখন মানে পাল্টাতো, খড় তো পাল্টাতে হয়, তো খড় পাল্টাতো যখন ওই রকম পাল্টানোর পর ওরকম রেখে দিত, তারপরে বৃষ্টি টিষ্টি হলে তখন তো হতো ছাতু, তো তখন দিয়ে যেত মাশরুম। সত্যি খেতে কি ভালো লাগতো। আর তখন মেয়ে অনেক ছোটো ছিল, তো ওই ছোটো থেকেই দেখতাম মেয়ে খুব মাশরুমটার প্রতি খুব ইয়ে খুব ভালোবাসে। তো এই মাশরুমটা দিয়ে দিলাম আমি, এবার মশলার সাথে কষিয়ে নেবো। মাশরুমটা হতে তো বেশিক্ষণ সময় লাগে না, আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। মাশরুমটা খেতে ভালোবাসে আমার মেয়ে, মাংসটা ভালোবাসে, মাছ খেতে একদম ভালোবাসে না। আর <clears throat> ডিম খেলে ভাজা খায়, সেদ্ধও খেতে চায় না, এমন মেয়ে। তো মাছটা মানে খুব জোর জবরদস্তি করে খাওয়াতে হয়, আর আমাদের বাড়িতে মাছটাই বেশি হয়।
কিন্তু মাছ খেতে চায় না একদম। খাওয়াটা নিয়ে খুব ঝামেলা, প্রত্যেক দিন খাওয়া নিয়ে ওর সাথে ঝামেলা হয়। ঠান্ডা লেগেছে একটু, গলাটা ইয়ে হচ্ছে বন্ধুরা, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি দিতে পারি না, তাহলে তো ঝাল ঝাল করতে থাকবে। এটুকু দিয়েছি তাও বলবে ঝাল। তরকারি পাতি ঝাল খাবে না, আর এদিকে বাইরে ফুচকা ঝাল খেয়ে নিচ্ছে, ওগুলো তো ঝাল লাগে না, কিন্তু বাড়ির তরকারি হলেই ঝাল। নুন দিয়ে দিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষানো, আর কিছুই না। যত কষবে তত ভালো হয় রান্না, এটুকুই। যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বললাম যে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবে, তাহলে দেখবে ভালো হয়। যত কষবে তত রান্নাটা ভালো হয় আর কি। আর একটুখানি কষে জল দিয়ে দিলে রান্না সেরকমই হয়। তো বন্ধুরা, এটা আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো, তারপরে জল দেব। তো এই দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। জল দিয়ে দিয়েছি, ওটা পুরো হয়েই গেছে। তো একটু মাখা মাখা রাখবো, ধনে পাতা দিয়ে দেবো ওপর দিয়ে, একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এইভাবেই আমার পাশে থেকো। এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটা লাস্টে দিই, তাহলে বেশ ভালো লাগে গন্ধটা। তো চলো বন্ধুরা, টাটা, বাই।